নমস্কার বন্ধু, panday agro নার্সারিতে সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছেন আমার এখানে সমস্ত রকমের ফুলকপি বাঁধাকপির চারা রেডি হয়ে গেছে। এটা ফুলকপির চারা চল্লিশ একান্ন। এদিকে আছে বাঁধাকপির চারা রয়্যাল ক্রস। এটা আসছে মনসুন গ্রিন রেডি চারা। এটা আছে নামদারি এনএস ফর্টি থ্রি বেগুন চারা। এদিকে বেগুন চারা, ভাঙড়। এটা লঙ্কা আছে শীতের বুলেট। কিছু লঙ্কা চারা রেডি হয়ে গেছে। এটা আছে আপনার পনেরো বাইশ সিনজেন্টা কোম্পানির। এইদিকে একটা মুক্তকেশী আছে বেগুন।
এদিকে পনেরো বাইশের চারা রেডি। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন panday agro নার্সারিতে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বার, অথবা নোট করুন পনেরো মোবাইল নাম্বার পঁচাত্তর পঁচাশি শূন্য নয় ছাব্বিশ আঠেরো। আপনারা যদি কেউ আসতে চান বাঁকুড়ার এদিক থেকে, তাহলে খণ্ডঘোষ থানা নেমে কেলিটি বলমাঠ সন্নিকটে আমাদের নার্সারি। বর্ধমান থেকে আসলেও খণ্ডঘোষ থানা মোড় নেমে সোজা রাস্তা, কেলিটি বলমাঠ সন্নিকটেই আমাদের নার্সারি আছে, panday agro narsari. উন্নত মানের সবজি চারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অথবা অর্ডার করতে পারেন, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সুস্থ সবল চারা দেখুন, কিছু চারা বেরিয়েছে।